উনি কিন্তু ভ্যান চালায়, তারপরেও উনি আমার এই বন্যার্ত ভাই বোনদের জন্য উনি সহযোগিতা করছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনিও ভালো থাকেন সবসময়।
এই জাতিকে আপনি কেমনে দমাবেন, যেখানে ছোট থেকে বড়, গরিব থেকে ধনী, এমনকি স্কুলের ছোট্ট ছোট্ট বাচ্চারাও বন্যার্ত মানুষের পাশে দাঁড়াচ্ছে।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে দেশের পরিস্থিতি কি রকম। বন্যার্ত এলাকার জন্য সব জায়গায় প্রায় ত্রাণ সংগ্রহ করা হচ্ছে। আর আমাদের কলেজ থেকে কিন্তু আমরা ছাত্র ভাইরা ত্রাণ সংগ্রহ করছি। শফিক ভাই আপনারা সবাই চেনেন, এইখান থেকে ভাই আয়োজন করছে আমাদের দেবোত্তর বাজারে এই যে বানভাসী ভাই বোনদের জন্য শুকনা খাবার এবং অন্যান্য যাবতীয় জিনিসগুলো যা যা আছে সবগুলো ভাইয়া এখান থেকে ত্রাণ কালেকশন করছে এবং বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য সবাইকে উৎসাহিত করছে।
আপনাদের সাধ্য মতো আপনারা যেটাই দিবেন আমরা সেটাই গ্রহণ করব। আপনাদের এই আমানত আমরা যথাযথভাবে বন্যার্ত ভাই বোনদের মাঝে উপহার হিসাবে পৌঁছায় দেবো ইনশাআল্লাহ। আজ বন্যার্ত ভাই বোনদেরকে নিয়ে আমরা দুই একটা ভিডিও বানায় দায় এড়াতে পারি না। আমরা চাই যে ওনারা যতক্ষণ পর্যন্ত নিরাপদ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা তাদের পাশে থাকবো।
চিরা, মুড়ি এবং শুকনা খাবার এবং যাবতীয় প্রয়োজনীয় জিনিসপাতি তারা আপনারা এখানে অংশগ্রহণ করতে পারেন।
এ এক নতুন বাংলাদেশ, যেখানে ছোট থেকে বড়, বড় থেকে বৃদ্ধা সবাই নিজ নিজ দায়িত্ব থেকে এগিয়ে আসছে বন্যাভাসী মা বোনদের জন্য। একটা সময় ছিল যখন হাজার হাজার তেলের বোতল এবং ত্রাণসমূহ বড় বড় নেতা খেতাদের খাটের তলা এবং অন্যান্য জায়গা থেকে বের করা হতো। আজকে সেই বাংলাদেশের মানুষ, 18 কোটি মানুষ 7 লাখ মানুষের জন্য লড়াই করছে।
আলহামদুলিল্লাহ, অনেকেই অনেকেই অনেক কিছু এখানে দিয়ে গেছে, শুকনা খাবার, খাবার জাতীয়। এইগুলো আমরা আজ এবং কাল, কালকে আমরা আটঘরিয়ায় থাকবো। আজকে দেবোত্তর, কাল আটঘরিয়া। আটঘরিয়ার কালেকশন শেষ হয়ে গেলে আমরা আশা রাখি শনিবার দিন আমরা চলে যাব বন্যার্ত এলাকায়।
প্রথমেই আপনাদেরকে বলে নেই, এইখানে কোনো রকম নগদ টাকা গ্রহণ করা হচ্ছে না। জাস্ট এইখানে চিরা, মুড়ি এবং শুকনা খাবার এবং যাবতীয় যেগুলো প্রয়োজন সেগুলো আপনারা এখানে আনতে পারেন। তো দেখতে পাচ্ছেন এইখানে ভাইয়ারা প্রচুর পরিমাণে ত্রাণ সংগ্রহ করছে। আমাদের দেবোত্তর থেকে অনেকগুলো ত্রাণ সংগ্রহ করা হয়েছে এইখানে, আর প্রচুর মানুষ এইখানে ত্রাণ নিয়ে আসতেছে। যার যার পক্ষ থেকে যেরকম ভাবে আনা দরকার সবাই এখানে ত্রাণ আনতাছে, গেঞ্জি, খাবার, বিস্কুট, স্যালাইন।
সকাল থেকে ভাইয়া এইখানে ত্রাণ সংগ্রহের কাজ করছে, হাজার হাজার মানুষ বন্যাকৃত মানুষের পাশে দাঁড়াচ্ছে, এগুলোই হচ্ছে তার প্রমাণ।
এইখানে কিন্তু ভাইয়া সকাল থেকে ত্রাণ সংগ্রহ করতেছে আর প্রচুর মানুষ এইখানে আসতেছে এবং ত্রাণ দিয়ে যাচ্ছে এখানে ভাইয়া। এবং বন্যার্ত মানুষের সহযোগিতা করার জন্য আপনারা সবাই আসবেন এবং এই দেবোত্তর বাজারে আজকে ত্রাণ সংগ্রহ করা হচ্ছে এবং গতকাল আমাদের আটঘরিয়া বাজারে ত্রাণ সংগ্রহ করা হবে। আপনারা সবাই আসবেন এবং যার যার পক্ষ থেকে যেরকম ভাবে সহযোগিতা করা উচিত আপনারা সবাই এগিয়ে আসবেন বন্যার্ত মানুষের জন্য। আপনারা সবাই জানেন যে বাংলাদেশে ভয়াবহ একটা অবস্থা চলতেছে, এই অবস্থাকে মোকাবেলা করার জন্য আপনারা সবাই আমাদের পাশে দাঁড়াবেন।